नासिर हुसैन পাকিস্তানকেও সেই জায়গাটি তিনি বাহবা দিয়েছেন এবং আইসিসির দ্বৈত নীতি কিংবা ডাবল স্ট্যান্ডার্ড নিয়েও তিনি কথা বলেছেন ক্রিকেটের সঙ্গে রাজনীতি মেশানো নিয়ে কথা বলেছেন দিন শেষে কোনো একটা পক্ষের বলা উচিত সকল প্রকার রাজনীতি থামা আমরা মাঠের ক্রিকেটে ফেরত যাই সে ব্যাপার নিয়ে তিনি কথা বলেছেন এবং সর্বোপরি যে বিষয়টা উল্লেখযোগ্যভাবে তিনি বলেছেন সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমানের সঙ্গে বিসিসিআই যে কাজটা করেছিল সেই কাজটা একেবারেই গ্রহণযোগ্য না এবং তার পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে পদক্ষেপ নিয়েছে তিনি সেই পদক্ষেপটা পছন্দ করেছেন তাদের ছিল সেই তিনি করেছেন এবং দিন শেষে এই মুহূর্তে দ্বৈত নীতি প্রণয়ন করছে কোন এক পক্ষের জন্য সুবিধা আরেক পক্ষের জন্য আরেক রকম আচরণ এই ব্যাপারটা নাসির হোসেন অ্যাড্রেস করেছেন নাসির হোসেন কিন্তু বাংলাদেশী কেউ না নাসির হোসেন উন্নাসিক একজন ব্রিটিশ যেই ব্রিটিশরা সবসময় একটু উন্নাসিক থাকে সবার ব্যাপারে উন্নাসিক থাকে এখন বাংলাদেশে একটা শব্দ কয়েকদিন ধরে খুব প্রচলিত আমাদের যখন কারো কোনো কথা পছন্দ না হয় আমরা তাকে দালাল বলে সম্বোধন করি তাহলে কি এখন নাসির হোসাইন দালাল নাসির হোসাইন কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে বা বাংলাদেশ সরকার থেকে টাকা খেয়ে তিনি দালালি করছেন না বিষয়টা তো সেরকম না এটা যারা দালাল দালাল কথাগুলো বলেন তারাই হয়তো খুব ভালো মতো নিজেরাই উপলব্ধি করতে পারবেন যে নাসের হোসেনের মতো একজন উন্নাসিক ব্রিটিশ তিনি যখন এই কথাটা বলেছেন অবশ্যই অবশ্যই সেটা যুক্তি দিয়েই আসলে কথাটা বলেছেন এবং কেন যুক্তি দিয়ে তিনি কথাটা বলেছেন তার পেছনে সবচেয়ে বড় কারণটা আমি যদি নাসের হোসেনের কথাগুলোকে একটু কোট করি তাহলে নাসের যে বিষয়টা বলেছেন সেটা হচ্ছে আইসিসি এই মুহূর্তে একটা দ্বৈত নীতির মাধ্যমে চলছে ইন্ডিয়া যদি বা বড়ো কোনো ক্রিকেটিং নেশন যদি ওয়ার্ল্ড কাপের এক মাস আগে বলতো যে আমরা নিরাপত্তার কারণে আমরা ওয়ার্ল্ড কাপটা এই দেশে খেলতে যাচ্ছি না আমাদের বেনুটা পরিবর্তন করো তখন আইসিসি কি ওই দলটাকে বাদ দিয়ে ওয়ার্ল্ড কাপ করতে পারতো এখন একটা অর্গানাইজেশন যখন চলবে সেই অর্গানাইজেশন কিন্তু ছোট বড় সবার জন্য ভিত্তিতে চলবে সেই অর্গানাইজেশনের কাছে ছোট বা বড় এরকম কোনো কিছু কিন্তু আসলে ম্যাটার করবে না হোসেন সেই ব্যাপারটা নিয়ে আসলে প্রশ্নটা তুলেছেন যে আইসিসি এই জায়গায় একটা ডাবল স্ট্যান্ডার্ড নীতি প্রণয়ন করেছে মুস্তাফিজুর রহমানের ইস্যুটা নিয়ে তিনি কথা বলেছেন যে মুস্তাফিজুর রহমানের সঙ্গে যখন ওই কাজটা করা হয়েছে বাংলাদেশ যে তাদের প্লেয়ারের পক্ষে অনর অবস্থানে ছিল তারা যে সেই জায়গাটা একটা অনর অবস্থান নিয়েছে এবং পাকিস্তান যে সেই জায়গাটায় তাদেরকে সাপোর্ট দিয়েছে তিনি এই পুরো বিষয়টা নিয়ে খুশি হয়েছেন এবং তিনি এই পুরো বিষয়টা মন্তব্য ব্যক্ত করেছেন তার জায়গা থেকে যে এই কাজটা কারো না কারো তো করতে হতো সেই জায়গাটা বাংলাদেশ করে দেখিয়েছে এবং অদূর ভবিষ্যতের টুর্নামেন্টগুলোর জন্য আইসিসির সমতা বিধানের জায়গাটা নিয়ে নাসের হোসেন কথা বলেছেন এবং ক্রিকেটের মধ্যে রাজনীতির প্রণয়নের যে জায়গাটা বা ক্রিকেট যে একটা সাবকন্টিনেন্টাল ক্রিকেট কালচারে যে রাজনীতি একটা গ্রাস করে রেখেছে সে ব্যাপারটা নিয়ে নাসের হোসেন কথা বলেছেন দেখেন নাসের হোসেনের এই কথার আমি যদি আমার ব্যক্তিগত কিছু স্টেটমেন্টের জায়গা দিই প্রথমত একটা বিষয় সেটা হচ্ছে অ্যাজ ক্রিকেটিং নেশন মাথের ক্রিকেটে ইন্ডিয়ার যে একটা ডমিনেটিং ফোর্স এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই সচিন তেন্ডুলকার থেকে শুরু করে বিরাট কোহলি কিংবা অভিজিৎ শর্মা তারা যে প্রক্রিয়ার মাধ্যমে ক্রিকেটে উঠে আসেন সেই প্রক্রিয়াগুলো তো পুরো বিশ্বের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত তারা যে রেকর্ডগুলো করেছেন সেই রেকর্ডগুলো তো মিথ্যা না মাথের ক্রিকেটে সচিন টেন্ডুলকার বিরাট কোহলিরা সর্বকালের সেরা নো ডাউট অ্যাবাউট দ্যাট কিন্তু যেই ক্রিকেটিং নেশনটা মাঠের ক্রিকেটে এত ভালো ক্রিকেট খেলে সেই ক্রিকেটিং নেশনের কেন এরকম ইকোনমিক্যাল ফোর্স হয়ে আইসিসিকে নিয়ন্ত্রণ করতে হবে প্রশ্নটা কিন্তু সেই জায়গাটায় আসে সেই ক্রিকেটিং নেশন তাদের যে মাঠের ক্রিকেটের কন্ট্রিবিউশনটা সে মাঠের ক্রিকেটের কন্ট্রিবিউশনটাকে তো উল্টো তারা তাদের প্লেয়ারদেরকে ছোট করছে কারণ তাদের প্লেয়াররা তো এমনি মাঠের ক্রিকেটে ভালো খেলে তাহলে তাদের কেন এই ইকোনমিক্যাল ফোর্স হয়ে আইসিসি নিয়ন্ত্রণ করতে হবে ক্রিকেট পাড়া নিয়ন্ত্রণ করতে হবে ক্রিকেটের মধ্যে দাদাগিরি করতে হবে দেখেন সাবকন্টিনেন্টাল ক্রিকেটে পলিটিক্স মেশানোটা এই জায়গাটা কিন্তু আমরা অতীতেও বিভিন্ন সময় দেখতে পেয়েছি বা পাচ্ছি যে সাবকন্টিনেন্টাল ক্রিকেট কালচারে বা সাবকন্টিনেন্টাল রাজনৈতিক কালচারে রাজনীতিটাতে বা রাজনীতিবিদরা ক্রিকেটকে একটা হাতিয়ার হিসাবে ব্যবহার করছেন আপনি যদি চিন্তা করে দেখেন তাহলে গত এশিয়া কাপে যখন ভারত পাকিস্তানকে হারিয়েছে তিলাক বারমা একটা চমৎকার ইনিংস খেলেছিলেন এটার পরে নরেন্দ্র মোদী একটা টুইট করেছিলেন যে টুইটে হ্যাশট্যাগ অপারেশন সিন্দুর তিনি লিখেছিলেন হ্যাঁ অপারেশন সিন্দুর হচ্ছে ভারতের এয়ার ফোর্সের একটা অপারেশন ছিল যেটা মূলত কাশ্মীরে পেহেলগ্রাম অ্যাটাকের পর ভারত যেটা করেছিল এখন ক্রিকেটের মাঠের সাথে অপারেশন সিন্দুরের কি সম্পর্ক সম্পর্ক কিন্তু নাই কিন্তু রাজনৈতিক হাতিয়ার হিসেবে ক্রিকেটকে ব্যবহার করা হয়েছে দু তেরো চোদ্দ মৌসুমের আইপিএল এর সময় দেখা গিয়েছিল কি সে সময় দেখা গিয়েছিল শ্রীলঙ্কান ক্রিকেটাররা তামিলনাড়ু গভর্নমেন্টের আদেশ অনুযায়ী তারা চেন্নাইতে আইপিএল এর কোনো ম্যাচ খেলতে পারেননি এখন সেটা ডেফিনেটলি একটা বিষয় তো শ্রীলঙ্কাতে তামিলদের উপর বা তামিলিয়ানদের উপর নির্যাতন করা হয়েছিল সেটা জায়গা থেকে একটা প্রতিবাদের কথা কিন্তু ওই যে পলিটিক্সের প্রতিবাদ তো পলিটিক্যাল ফিল্ডে হবে পলিটিক্সের প্রতিবাদ কেন ক্রিকেট মাঠে হবে সেটা যেমন একটা বিষয় ঠিক তেমনিভাবে মোস্তাফিজুর রহমানের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেই মোস্তাফিজুর রহমানের সাথে এই ঘটনাটাও কিন্তু দুই দেশের রাজনৈতিক টানাপোড়নের একটা প্রতিচ্ছবির জায়গা এখন সেই জায়গাটায় যখন একটা পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশ অবশ্যই পাট খেলতে দেবে এখন আইসিসি একটা ক্রিকেটের গভর্নিং বডি হিসাবে তাদের কিন্তু কাউকে ফেভার করার কোনো জায়গা নাই তাদের কিন্তু কাউকে ফেভার করার কোনো জায়গা নেই তারা কিন্তু পলিটিক্যাল কোনো সিনারিও সেই জায়গাটায় দেখতে পারে না বা তাদের কিন্তু পলিটিক্যাল কোনো সিনারিওর জায়গাটায় প্রশ্রয় দেওয়ারও আসলে কোনো কিছু নাই সো প্রত্যেকটা দেশের কথা প্রত্যেকটা দেশের মতামত প্রত্যেকটা দেশের মন্তব্য কিন্তু তাদের শোনার কথা এখন প্রবলেমের জায়গাটা হচ্ছে আইসিসির যিনি চেয়ারম্যান তিনি হচ্ছেন জায় শাহ যিনি একজন ভারতীয় সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার বিজেপির একজন প্রভাবশালী মন্ত্রীর ছেলে এখন সত্যি কথা বলতে দিন শেষে এই পুরো এন্টার সিনারিওটা এই পুরো এন্টার সিনারিওটা তো ভারতের বর্তমান যে রাজনৈতিক দল যারা কেন্দ্র শাসনে আছে বিজেপি তাদের একটা পলিটিক্যাল স্টান্স এবং তারা যে ক্রিকেটের সঙ্গে পলিটিক্সটাকে মেশাচ্ছে মেশিয়েছে সেটা তো তারা এর আগেও প্রমাণ করেছে দেখেন শশি থারুরের মতো কংগ্রেস নেতা তিনিও কিন্তু এই ব্যাপারটার প্রতিবাদ করেছেন যে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া এবং আইসিসির যে এই যে দ্বৈত নীতির জায়গাটা এই জায়গাটা ঠিক ছিল না বা এই জায়গাটা ভুল ছিল এই কথাটা কিন্তু কংগ্রেসের একজন নেতা বলেছেন শশি থারুর যিনি ইন্ডিয়াতে অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট বা তো অনেক বেশি মাত্রায় জনপ্রিয় তিনি এখন এই পুরো সিনারিওটা যেটা নিয়ে অনেক কথা বলা হচ্ছে সারদা উগ্রা সাম্প্রতিক সময় ভারতীয় একজন সাংবাদিক তিনি বলেছিলেন যে এই পুরো বিষয়টা মূলত পশ্চিমবঙ্গ এবং আসামের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনের আগে একটা পলিটিক্যাল স্ট্যান্সের জায়গা অনেকে এই কথাটাও বলেছেন যে মিঠুন মানহাসকে কেন বিসিসিআই সভাপতি করা হয়েছে এটাও একটা পলিটিক্যাল স্ট্যান্সের জায়গা কারণ মিঠুন মানহাস কাশ্মীর অঞ্চলটা বিলং করেন কাশ্মীর থেকে একজনকে বিসিসিআই প্রেসিডেন্ট বানানো এটাও বিজেপির এক ধরনের পলিটিক্যাল স্টান্সের জায়গা নাসির হোসেন কিন্তু সামগ্রিক এই বিষয়গুলো নিয়ে এত বিস্তারিত হয়তো বা বলেন নাই কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত যে জিনিসটা বললাম সেটা হচ্ছে যে নাসির হোসেন এই বিষয়টি বোঝাতে চেয়েছেন যে ক্রিকেটের মাঝে পলিটিক্যাল ফিল্ডের যে ঝগড়াগুলো রাজনৈতিক দর্শনগুলো পলিটিক্যাল ফিল্ডের যে প্রতিশোধ পরায়ণতা সেগুলো পলিটিক্যাল ফিল্ডে হবে সেগুলো পলিটিক্যাল মাঠ হবে কিন্তু সবসময়ই যে বিষয়টা দেখা যাচ্ছে যে সাবকন্টিনেন্টাল ক্রিকেট কালচারে বিশেষ করে ইন্ডিয়ান পলিটিক্যাল কালচারে ক্রিকেটটাকে অলওয়েজ পলিটিক্যাল একটা টুল হিসেবে পলিটিক্যাল ডিপ্লোমেটিক টুল হিসেবে ব্যবহার করা হয়েছে এবং বর্তমান আইসিসি এই জায়গাটাতে তাদেরকে সাপোর্ট করছে নাসির হোসেন মূলত এই কথা নিয়ে কথাটা বলেছেন এখন দেখেন আপনি যদি এই কথার প্রেক্ষিতে নাসির হোসেনকে দালাল বলতে চান বলতে পারেন আপনি যদি নাসির হোসেনকে বুলবুল ভাইয়ের দালাল বলতে চান সেটাও বলতে পারেন আপনি যদি নাসির হোসেনকে বাংলাদেশ থেকে টাকা খেয়ে বলেছেন সেটাও বলতে পারেন ইটস অফ টু ইউ আপনি যে কোনো কিছুই ভাবতে পারেন বাট নাসির হোসেনও তো এই কথাটা বলেছেন যুক্তি আছে দেখে কথাটা অবশ্যই বলেছেন কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে